টাকার মেশিন। একটি নির্জন কেবিনে, অর্থাৎ নির্মাণাধীন একটি জাহাজে লাইট ও ঝালাই সরঞ্জাম, অক্সিজেন নিয়ে ঝালাই করতে নেমেছি। সে প্রায় 3 বছর হলো প্রবাসে। কাজটি ছাড়া আমার সংসার অচল। বাসায় আছে বৃদ্ধ বাবা, মা নেই, আর আছে স্ত্রী, ছোট্ট এক ছেলে 2 বছরের, আর 5 বছর বয়সী এক মেয়ে। প্রবাসে আসার উদ্দেশ্য করে ঝালাই কাজ শিখেছি, আর শিখেছি ড্রাইভিং। ড্রাইভিং লাইসেন্সও আছে স্বদেশের, কিন্তু এই সুনিপুণ শহরে সে লাইসেন্স কোনো কাজে আসেনি। এ শহরে প্রথমে যে আসে সে যেন ছায়াছবিতে দেখা কোনো কাল্পনিক জগতে এসেছে। বাস্তব স্বপ্নের মতো দিনগুলো এখানে। কিন্তু ঘুমের মধ্যে একটা স্বপ্নও আমার স্বদেশ ছাড়া অন্য কোথাও চোখ মেলেনি। আর এখানে কেউ কাউকে চেনে না, কথাও বলে না দিনের বেলায়। রাতের বেলায় এটা এক উন্মত্ত এক নগরী। খোলা জায়গায় হাজার মানুষের মাঝে মনের কথা না বলতে পারা এক বিশাল জেল। বেঁচে থাকতে, বাঁচিয়ে রাখতে আমি স্বেচ্ছায় এই কারাবরণ করেছি। এই 3 বছরের মাঝে একবার বাড়িতে গিয়েছিলাম। সে সময় যে সুখানুভূতি আমার হয়েছিল তাই পৃথিবীতে আর কোনো দিন কোনো কালে কখনো হয়নি। সে মুখগুলি দেখার আশায় আমার মনে হয়েছে আমি পাড়ি দিয়েছিলাম হাজার হাজার বছর। আমার মনে হয়েছিল আর কোনো দিন যদি যেতে না হতো প্রবাসে, শিশু সন্তানগুলোর কলকাকলি আর প্রেয়সীর হাসি মাখা মুখ আমার সমস্ত কষ্ট দূর করে দিয়েছিল। তা যেন স্বর্গে যাওয়ার অনুভূতির সামান্য একটু ছোঁয়া পাওয়া ছিল আমার জীবনে। আমার উঠানের টিনের ঘরটি, দুয়ার, আম পেয়ারার গাছ, সবুজ গালিচার পুরনো দেয়াল, সবাই যেন আমাকে আষ্টে পৃষ্ঠে ধরছিল। ছুটির দিনে কখনো কখনো সাগরের পাড়ে গিয়ে দাঁড়াই। আমার তখন পৃথিবীতে নিজেকে সবচেয়ে একা মনে হয়। আমার ভিতরটা তখন পাথর বিছানো সমুদ্র তীরের বড় বড় পাথরের চাটাইয়ের মতো হয়ে যায়। স্নেহ মমতাহীন, সত্যিকারের ভালোবাসাহীন এই পরবাসে হয়তো আমাকে অন্তরে বাহিরে ধীরে ধীরে নিঃশেষ করে দিচ্ছে। আমি আমার আগত প্রস্থান সংবাদ আমার লেখার পরতে পরতে লুকিয়ে যাচ্ছি।
আমি হয়তো এই সভ্যতার ফাঁদে পড়ে নিভে যাব কিংবা যাচ্ছি, কিন্তু কতজন যে এই পথে চলে গেছে কে জানে, কে তার হিসেব লিখে রাখে। মাঝে মাঝে ভাবি আমিও কদিন পরে চা পাতা ভর্তি স্কচটেপ দিয়ে পেঁচানো একটি বাক্স হয়ে ফিরব। সাথে থাকবে ক্ষতিপূরণের কিছু টাকা। বিমানবন্দরের ট্রলি বহনের রোলিংয়ের লাইনের উপর দিয়ে গড়িয়ে গড়িয়ে আমার পরিবারের জন্য লক্ষ কোটি টনের জগদ্দল পাথরের মতো হয়ে বাড়ি ফিরব। আমি তোমাদের জৌলসের শহর গড়ে দিয়েছি। আমারও পৃথিবীতে বাঁচার কথা ছিল, ছিল আরও হাজার জনের। আমাদের জীবিকা হয়েছে প্রবাসে, আর আমরা হয়েছি তাদের সভ্যতার রূপকার। খবরের শিরোনাম হয় বায়বীয় বস্তু, পৃথিবীর শ্রেষ্ঠ নিকৃষ্ট মানুষেরা মণিহার গলায় পরে আর সনদ পায়। পৃথিবীর শ্রেষ্ঠ নিকৃষ্ট মানুষেরা মণিহার গলায় পড়ে আর পায় সনদ। কবর ও কবরস্থান হয় দেশের পর দেশ। তাদের শান্তি ছড়িয়ে দেওয়ার কথা পৃথিবী ছাড়িয়ে গ্রহ থেকে গ্রহান্তরে ছড়িয়ে পড়ে। তাদের শান্তি ছড়িয়ে দেওয়ার কথা পৃথিবী ছাড়িয়ে গ্রহ থেকে গ্রহান্তরে ছড়িয়ে পড়ে। আমাদের হাতে মাকাল ফল তুলে দিয়ে, আমাদের হুজুগকে কাজে লাগিয়ে তারা আগ্রাসন করে। তাদের এই আগ্রাসনে কবরেও ঠাঁই হয় না অবোধ শিশুর। আর তারা এই রক্তে ভেজা অর্থ দিয়ে সমৃদ্ধি করে। তাদের শিশুরা অ্যাঞ্জেল উপাধি পায়, আর আমরা লাশ হয়ে ফিরি তাদের সভ্যতা গড়ে দিতে গিয়ে। জীবনমৃত কথাটা পৃথিবীতেও আছে, হয়তো সবার সে ঠিকানা জানা নাই। যার সময় ওই অবস্থার মধ্য দিয়ে গেছে তারাই শুধু অনুভব করে, আর অনেকেই টাকার মেশিন বলে সহানুভূতি জানায় তাকে।